হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের জন্য খুবই মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। পাতাকপি আর চালের গুঁড়ি থাকলেই তৈরি করে নিতে পারেন মচমচি নাস্তাটি। পাতলা ক্ষুধা লাগলেই অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি পাতাকপি নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মশলাগুলো আমি 1 চা চামচ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। ওটা দিয়ে হাত দিয়ে একটু মেখে এগুলোকে একটু নরম করে নিব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। গুঁড়ি নিয়েছি 1.5 কাপ, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চালের গুঁড়িটা দিয়ে দেওয়ার পর এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিব। পানি ব্যবহার করব না, পানি যে পাতাকপি থেকে বেরিয়েছে সেই পানিটা দিয়েই এটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। একটু গোল করে তৈরি করে নিতে হবে। এভাবে করে আমি গোল করে নিয়েছি সবগুলো নাস্তা। এভাবে করে আমি তৈরি করে নিব। গুলো তৈরি করে চলে আসলাম ভাজার জন্য। তেলটাও আমি আগে থেকে গরম করে নিয়েছি। এরপরে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো নাস্তা দিয়ে দেওয়া যাবে না, তাই আমি অর্ধেকটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাঝারি আছে এই নাস্তাগুলো যেন খুব মুচমুচি আর ক্রিস্পি হয়। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই নাস্তাগুলো উঠিয়ে বাকি নাস্তাগুলো আমি ভেজে নিব। চালের গুঁড়ি দিয়ে শুধু পিঠা নাই, এরকম মজার মুচমুচি নাস্তাও তৈরি করে নিতে পারেন। খেতে অনেক বেশি মজা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কতটা ক্রিস্পি হয়েছে শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, অনেক বেশি মুচমুচি আর খেতে খুবই মজার। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।